শ্বাসটা ধরছে কি দেখছেন?
ভাই 20টা না ডেকে থামবে না, একটা নে। আর ওই পার্কিংটা দেখেন কি মাস্তানি করে। একটা কবুতর দেখেন, আমার লাইফে এরকম মাদি দেখে না।
বাচ্চার প্রতি কি মায়া দেখছেন, মানে হাড়ি থেকে নামতেই চায় না, এমন একটা অবস্থা। বন্ধুরা ফুলটা আপনারা দেখেন।
ফুলটা সব সাইডে ঠিক আছে। এটা বেবিও ছিল, এটা বেবি ছাড়া আনছে আমি এটা।
গোলাম রাব্বি ভাই, এই পেয়ারটা ডিম বাচ্চা রানিং।
জি ভাই, এই পেয়ারটা যদি কেউ নিতে চায়, ডিম বাচ্চা রানিং আছে একদম ভাই।
যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, মোবাইল 01936432309। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও নিয়ে গোলাম রাব্বি ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, আমি ভাইয়ের খামারে আজকে ভরপুর কালেকশন আছে, বিশেষ করে কোকা কবুতরের মেলা আছে। আমি দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ ভাইয়ের কবুতরগুলো দরদাম সহ সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকবেন। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দর্শক চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি গোলাম রাব্বি ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। গোলাম রাব্বি ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, ভালো আছি।
ভালো আছেন?
জি ভাই,
আচ্ছা, ভালো থাকেন, দোয়া করি। ভাই কিন্তু এক সপ্তাহ গ্রামের বাড়িতে সময় কাটায় আসছে ইনশাল্লাহ। তো আজকে কি কি নিয়ে আসছেন গ্রাম থেকে?
গাম থাইন আসলে তেমন কিছু আনতে পারিনি। আমাদের অরিজিনাল রাজশাহীর যে কুকাগুলা থাকে এখানে সেগুলাই আছে যাই হোক। আর সঙ্গে আজকে একটা ধামাকা অফার আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এই কবুতরটা অরিজিনাল নেদারল্যান্ডের একটা মাদি কবুতর। যদি কেউ কপি, যদি মনে করে কপি কপি হইতে পারে, এটা কবুতরটার বৈশিষ্ট্যটা অনেক সুন্দর, আমার লাইফে আমি এরকম পাই নাই। খুব সুন্দর আমাদের দেন পাকগুলো দেন, খুব খুব স্ট্রং। আমি জানি না এত সুন্দর মাদি কিভাবে হয়। হ্যাঁ, এই মাদিটা যদি কারো পছন্দ অবশ্যই নিতে পারবেন। যাই হোক, আর আসার ঠিকানা অবশ্যই বলে দেবো, জিরানি বাজার বিকেএসপি মান্নান কলেজ, আসলে সাভার ঢাকা। ইমো হোয়াটসঅ্যাপ করানো আছে নাম্বারে। আর ভাই অরিজিনাল বাসিরাজ কুকা, আর যা আছে আমার এখানে সবই ভালো কবুতর। আর এই চ্যানেলতে যে যেখান থেকে কবুতর নেবেন নির্ভয়ে খুব দ্রুত আমরা ডেলিভারি সম্পূর্ণ করে থাকি।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ,
খুব দ্রুত, অন্য অন্য চ্যানেল থেকে আমরা খুব দ্রুত ভাই ইনশাল্লাহ চেষ্টা করি পাঠানোর। যদি আপনারা সময় দেন রাখতে পারেন, সময় না দিলে রাখার দরকার নেই, সঙ্গে সঙ্গে সেল।
সঙ্গে সঙ্গে ডেলিভারি ইনশাল্লাহ হবে।
জি সঙ্গে সঙ্গে।
আর যাদের জন্য হাতে সময় আছে আসতে পারবেন, তারা চলে আসতে পারেন ইনশাল্লাহ ভাইয়ের এখানে।
আর তার দুই একদিন রাখতে পারবেন, চলে আসতে পারবেন। আর যদি বাসায় আসলে আরো আমি কম রাখবো।
বাসায় এসে নিলে আরো কম।
আর আজকে পর্যাপ্ত পরিমাণ কবুতর আছে ভাই, দামাদামি করবেন না, অনেক কমে দিছি। আর জানেনই রাব্বি ভাই মানে ভালো জিনিস, ইনশাল্লাহ কখনো খারাপ হবে না, চাইলে অবশ্যই নিতে পারবেন। এই মাদিটার দামে নটটা ফিরে দিছি ভাই, যাই হোক 2500 টাকার বিনিময়ে নিতে পারবেন। বেশি কথা বাড়াবো না, আজকে চলেন মূল ভিডিও যাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমার আসার ঠিকানা Jirani BKSP Mannan college, Ashulia, Savar, Dhaka.
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া ধামাসিন কবুতর আছে এখানে, আপনারা দেখেন। এটা আইসবার ধামাসিন কবুতর। প্যাডটা কি ফুল রানিং,
একদম ফুল রানিং, ডিম বাচ্চা করানো, আর
ডিম বাচ্চা করা না? মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, ভাইয়ের কাছে আজকে কিন্তু ভরপুর কালেকশন আছে, আর একই সঙ্গে আজকে কিন্তু কালেকশন বেশি কিন্তু সময়টা কম।
একদম হিউজ পরিমাণ থাকবে আজকে, কম। হ্যাঁ,
তো ইনশাল্লাহ আমরা খুব দ্রুত দেখানোর চেষ্টা করব,
আর ওইটা কিন্তু ময়লা লাগছে বাচ্চা ছিল তো।
খেয়াল করে দেখবেন ভিডিওটা ইনশাল্লাহ। গোলাম রাব্বি ভাই, এই পেয়ারটা ডিম বাচ্চা রানিং
জি ভাই, এই পেয়ারটা যদি কেউ নিতে চায়, ডিম বাচ্চা রানিং আছে, একদম ভাই দামাদামি করবেন না, একদম চিটে মাত্র 2600 টাকা, একদম 2600 টাকা, 3000 3500 টাকা সব বাদে আজকে নিলে 2600 টাকা।
2600। আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর, আজকের সেকেন্ড পেয়ার। এটা হচ্ছে হোয়াইট বিউটির একটা জোড়া। দর্শক বন্ধুরা আপনারা দেখেন শেপটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি প্রথমেই।
আর বাচ্চা নিয়ে আছে
আর এই যে দেখেন দুই দুইটা বাচ্চা আছে আলহামদুলিল্লাহ।
একদম ট্যাপ টেপ করে ফেলছে,
এই যে দেখেন আমি কবুতরগুলো উঠাই দিয়া বাচ্চাগুলো দেখাই।
একদম ট্যাপ টেপ করে ফেলছে।
এই যে দেখেন বাচ্চার প্রতি কি মায়া দেখছেন, মানে হাড়ি থেকে নামতেই চায় না এমন একটা অবস্থা। দেখেন গোলাম রাব্বি ভাই, এই বাচ্চাগুলো কয়দিন বয়সের ভাই?
হ্যাঁ ভাই, আজকে 3 দিন 4 দিন হবে।
3 থেকে 4 দিন। এই বাচ্চা তো ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ডেলিভারি চাইলে নিতে পারবে, কিন্তু একটু রিস্ক হবে,
আচ্ছা, মানে কেউ যদি চায় যে দু একদিন পরে নিবে, সেক্ষেত্রেও নিতে পারবে।
দু একদিন পরে নিতে পারবে।
কত টাকা দাম চাইতেছেন?
একদম বাচ্চা সহকারে আজকের দাম ভাই 2600 টাকা, বাচ্চা সহকারে 2600 টাকা।
বাচ্চা সহ 2600। মাশাল্লাহ, কি পাইছেন রে ভাই আজকে 2600 টাকার অফার।
ভাই আজকে কোনো কথা বলা যাবে না, জোড়া বাচ্চা আর একদম রিঙ্গের ঘরে কবুতর, কোয়ালিটি 100% ডিম বাচ্চা নিজেই করবে, 2600 টাকা।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে আলহামদুলিল্লাহ। আপনারা কবুতরের যা সাইজ,
ভাই আজকে কিন্তু মাল্টেস অভাব নাই, এটা কিন্তু সিরিয়াল নাম্বারটা দেখাই দেন মাল্টেসের, ঠিক আছে?
মাল্টেস অভাব নাই।
হ্যাঁ, সিরিয়াল নাম্বারটা দিয়ে দেন, এটা 10 সিরিয়ালের।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 10 নম্বর সিরিয়ালের মাল্টেস কবুতর একটা জোড়া, ব্ল্যাক মাল্টেস।
আর এটা হলো, আর এই পেয়ারটা দেখেন একদম গোলা গোলা দেখেন, একদম টপ কোয়ালিটি একটা কবুতর ভাই,
এটা ফুল রানিং তো, ডিম বাচ্চা ওকে আছে।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো মানে 100% করানো।
আচ্ছা, একটু শর্ট করে আমরা দাম কত চাইতেছেন?
এটা আজকে ভাই ফোন দিন, একদম চিপ রেটে। আজকে যান, কোনো মানে হাতে রাখা রাখি নাই। আর কবুতরটা গোলাটা দেখা যাওয়ার দরকার ছিল ভাই, কবুতরটার গোলাটা কেমন সেটা দেখা যাওয়ার দরকার ছিল। হ্যাঁ দেখেন, বুঝতে পারবেন। আর এই পেয়ারটা আজকে নিলে ভাই একেবারে আজকে দামাদামি করবেন না কেউ, ঠিক আছে? দামাদামির অপশন রাখি নাই। ৫,৫০০ টাকা একবারে, একদম ৫,৫০০।
5.5 একদম থাকবে না? আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা হচ্ছে আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে ৫,৫০০ টাকার বিনিময়ে।
এগুলো গোলা গোলা অনেক হাই,
কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, গেট আপ দেখেন, পছন্দ হবে ইনশাল্লাহ। দেখেন কোয়ালিটি।
এটা গোলায় আসতেছে না এখন আবার। আচ্ছা ঠিক আছে, ওকে।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে আপনার চাইনিজ চরেরা আউল কবুতর একটা জোড়া।
চরে রাহুল
দর্শক বন্ধুরা, ফুলটা আপনারা দেখেন।
ফুলটা সব সাইডে ঠিক আছে। এটা বেবিও ছিল, এটা বেবি ছাড়া আনছি আমি, এটা আর কি বেবিটা রাখছি, এটা মাস্টার পেয়ার আমি আনছি জোর করে আর কি।
আচ্ছা আচ্ছা,
আর খুব ভালো আছে চরেরাটা, এটা যদি কারো পছন্দ হয় একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করানো, দেখেন অনেক সুন্দর বেস্ট আপনারা চাইলে নিতে পারবেন পেয়ারটা। আজকে একবার ভাই দামাদামি করবেন না, হ্যাঁ 2600 টাকা।
কত দাম থাকবে ইনশাল্লাহ? এটাও 2600।
হ্যাঁ একেবারে আজকে ভাই 3000 4000 বেশি, আজকে দাম কম একবারে।
মাশাআল্লাহ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া মাল্টেস কবুতর আছে, আর এটাও ব্ল্যাক মাল্টেস, তো আপনারা দেখতে পাচ্ছেন।
এটা ব্ল্যাক মাল্টেস, আর এটার সঙ্গে কিন্তু 26 নাম্বার।
আর এটা এই যে দেখেন, এটা হচ্ছে 26 নাম্বার খাঁচা। তো ইনশাল্লাহ যারা এই পেয়ারটা নিতে চান যোগাযোগ করবেন। এই পেয়ারটা ডিমে আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ডিম আছে, দুইটা ডিম আছে আজকে, 3 দিন কমপ্লিট ডিমের বয়স। ভাই নিজের বাচ্চা নিজেই করবে ভাই, এরা ডাউট নেই, সরা দেন হাঁড়িটা, সরা দেন, দেখেন আবার কেমনি ডিমের উপর বসে।
আস্তে করে আমি নামায় দেই, দেখেন এই যে।
আমরা সরা দিই হাঁড়িটা, দেখেন 100% ডিমের উপর যাবে মাদি, আবার 100% যাবে এটা। আর কোয়ালিটি হলো সবচেয়ে বেস্ট, দেখেন নি একলা একলা যাবে, আর নিজের ডিম নিজে করে, এটা টেনশন নাই। এটা আমার মূলত ঘরের মূল মাস্টার পেয়ার।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কেমনে কি দাম চাইতেছেন?
হ্যাঁ এই পেয়ারটার ভাই ডিমের কবুতরের কিন্তু গলা বোঝা যায় না, জানেনি।
আচ্ছা,
তারপর মাদিটা নামাই দিই, মাদিটা আবার যত ডিম আছে। এই পেয়ারটাও ভাই আজকের জন্য দর্শক আপনাদের জন্য, যদি আপনারা যদি নিতে চান, দেখেন গোলা গোলা, এই যে এ দেখেন দুটাই কিন্তু খারাইছে গোলা গোলা দেখেন। হ্যাঁ এই পেয়ারটা নিলে মাত্র ৫,৫০০ টাকা।
এটাও একদম থাকবে।
হ্যাঁ ৫,৫০০ একদম।
তো দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, আর এটা ব্ল্যাক কালারের শৌখিন কবুতর একটা জোড়া।
শৌখিন, আর দুইটা ডিম আছে জমা ডিম।
এটাও দুই দুইটা ডিমও আছে আলহামদুলিল্লাহ।
জি জি।
দর্শক আপনারা হয়তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন।
আর এই কবুতরগুলা ভাই মাস্টার পেয়ার নিজের ডিম নিজে করবে, বাচ্চা নিজে করবে, এগুলা কোনো টেনশন নাই,
আচ্ছা আচ্ছা, মানে নিজের ডিম নিজেই করবে, এটা নিয়ে কোনো টেনশন নেই।
নিজে করবে মাস্টার পেয়ার এগুলা।
দর্শক বন্ধুরা উইদাউট টেনশনে এই কবুতরগুলো নিতে পারেন,
এই যে এই কবুতরটা কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখেন একদম সুপার কোয়ালিটি ভাই, এগুলা একদম সুপার কোয়ালিটি, একদম গোলগাল বিগ সাইজের।
একদম গোলগাল আর বিগ সাইজের। ডানে যেটা আছে নর আর বাম দিকেরটা কত টাকা দাম চাইতেছেন?
হ্যাঁ হাড়িপুট্টা মাদিটা, এই পেয়ারটা একবারে ৪,০০০ টাকা ভাই, একবারে ৪,০০০ ফিক্সড।
একবারে 4000 ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না।
না ভাই দামাদামি করে যাবে না।
দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া মাল্টেস কবুতর আছে, এটা 3 নাম্বার জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার।
আজকে মাল্টেজের অভাব নাই ভাই, অভাব নাই।
এখানে মাদিটা ডানে আর বামেরটা হচ্ছে আপনার নর কবুতর।
নর। জি ভাই
গলার height, body fitness, colour combination এবং এদের গলার উপরে যে একটা শাইনিং কালার আছে আপনারা দেখেন, খুবই চমৎকার একটা পেয়ার।
এটা ভাই একদম নতুন দুইবার ডিম বাচ্চা করছে, যদি কারো পছন্দ বা প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই নিতে পারেন। একদম সুপার কোয়ালিটি ভাই এগুলা, একদম সুপার কোয়ালিটি এগুলা ভাই।
এই পেয়ারটা কত টাকা দাম থাকবে?
আজকে কোনো দামাদামি করবেন না, একদম যা বলছি তাই, মাত্র ৫,৫০০ করে।
কত? ৫,৫০০ টাকা জোড়া।
জি ভাই জোড়া,
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটাও আপনারা নিতে পারবেন ৫,৫০০ টাকায়, আর বেশি করে নিলেই কম করে নিতে পারবেন।
আর বেশি করে নিলে কম রাখবো। হ্যাঁ হ্যাঁ বেশি নিলে কম রাখবো
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আর অনেক জনপ্রিয় একটা কবুতর আছে, জায়ান্ট হোমার।
ভাই।
দর্শক দেখেন খুবই সুন্দর একটা পেয়ার, হোয়াইট জায়ান্ট হোমার।
কিংয়ের হোমার দেখা যায় বর্তমান জনপ্রিয় কবুতরেরা
এই যে দেখেন এটা হচ্ছে নর, ডাকাডাকি করতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন নরটা। আর হাড়িতে যেটা বসা এটা হচ্ছে আপনার মাদি। মাদির শেপটা আপনারা দেখেন। মাদি কি ডিমে আছে নাকি ভাই?
ভাই। আশা করা যায় দুইটা ডিমই জমছে 100%।
আশা করা যায় দুইটা ডিমই। ডিমের বয়স কয়দিন
ডিমের বয়স আজকে 4 দিন।
একটু উঠাই দেখাই দেই। এই যে দেখেন দর্শক কবুতর দেখেন, আমি ডিমগুলো দেখাচ্ছি।
এই যে এই যে
এই যে দেখেন কবুতর দেখেন। গোলাম রাব্বি ভাই, এই জোড়াটার প্রাইসটা কিরকম রাখবেন আপনি?
হ্যাঁ ভাই আজকে দামাদামি করা কোনো অপশন রাখি নাই, নিজের ডিম নিজে করবে, নিজের বাচ্চা নিজে করবে। যে ডিম টেন তুলে আনছি, তারপর আবার দেখেন কেমনে ডিমে যাবে কবুতর। আমি ভাই এখানে চাপার কিছু নাই, যা প্র্যাকটিক্যাল সেটাই দেখেন। একবার এই পেয়ারটা দামাদামি কেউ করতে পারেন না, 3500 টাকা একদম, আজকে দামাদামি নাই
মাত্র 3500। মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, মাত্র 3500 টাকার বিনিময়ে আপনারা পাচ্ছেন হোয়াইট বিগ সাইজের একজোড়া জায়ান্ট হোমার। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো একজোড়া কবুতর, ডানে নর বামে মাদি, ডিম বাচ্চা করা ভাই,
ভাই, এগুলো হলে কোনো টেনশন নাই।
টেনশন নাই।
আমার থেকে কবুতর লাভ করবে কারো কোনো টেনশন হয় না ভাই, আমার কাস্টমারই বলে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এটা ব্ল্যাক কালারের লাক্ষা কবুতর একটা জোড়া, স্ক্রিনের ডানে নর বামে মাদি, দুইটাই চুইঠাল। দেখতে পাচ্ছেন এদের দমগুলো, ইভেন কালারটা কিন্তু একদম পিওর জেড ব্ল্যাক কালার। যারা কালো পছন্দ করেন কালো, তারা কালো এই রঙের কবুতর জোড়াটি সংগ্রহ করে নিতে পারেন। গোলাম রাব্বি ভাই, এই জোড়াটা করা যাবে না, একেবারে 1600 টাকা।
এই পেয়ারটা ভাই দামাদামি করা যাবে না আজকে, একেবারে 1600 টাকা। আমি মনে করি যথেষ্ট পরিমাণ আমি ছাড় দিচ্ছি কবুতর আজকে, যথেষ্ট পরিমাণ ভাই।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ওয়ার্ল্ড ওয়াইডে অনেক জনপ্রিয় একটা কবুতর, ব্ল্যাক ডায়মন্ড খ্যাত ব্ল্যাক বিউটি, খুব চমৎকার একটা পেয়ার। দর্শক বন্ধুরা গলার হাইটটা আপনারা দেখেন, ইভেন ঠোঁটের যে শেপ, আলহামদুলিল্লাহ একদম বড়শির মতো বাঁকানো ঠোঁট আর মোটা ঠোঁট আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই
ডানে নর বামে মাদি কবুতর, ডিম বাচ্চা করা,
মাদি একদম মাস্টার পেয়ার আমি স্ট্যাম্প করে লিখিতভাবে দিতে পারবো এটার জন্য।
মানে স্ট্যাম্প করে লিখিত করে দিতে পারবেন।
আমি নিজে বাচ্চা একবার এখানে তুলছি, তুলি ছিল করছি এটার বাচ্চা,
আচ্ছা আচ্ছা, তো মাশাআল্লাহ, তো এতটা গ্যারান্টি যে ভাই নিজেই বাচ্চা, সচরাচর ভাই কিন্তু বাচ্চা ফুটান না, তো ভাই বাচ্চা ফুটায়া এটাতে পরীক্ষিত একটা জোড়া।
আমি নিজে ভাই তুলছি ভাই এটা। হ্যাঁ এই পেয়ারটা ভাই আজকে দামাদামি করবেন না, একদম 3200 টাকা, 32, 3200।
কত টাকা দাম চাইতেছেন? একদম 3200 টাকা। দর্শক বন্ধুরা 3200 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন এই চমৎকার ব্ল্যাক বিউটি জোড়াটা। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। তো কবুতর দেখেন দর্শক, আপনারা কবুতর দেখেন,
আর ভাই আজকে আমি যথেষ্ট পরিমাণ কমে দেবো, যথেষ্ট পরিমাণে ভালো ভালো কবুতর দেবো।
এটা সিলভার লাহোরি, স্ক্রিনে ডানে যেটা আছে এটা মাদি আর বাম দিকেরটা নর কবুতর,
সিলভার লাহোর এটা। হ্যাঁ হ্যাঁ, আর পুরাই পুরাই চেতা একটা কবুতর আমি দেখাই, কে বলে কবুতর ভাই কোয়ালিটি দেখেন তো, একটা কবুতর কোনো কাটা ফাটা মিসমার্কিং এরকম কোনো কবুতর নেই আমার, ঠিক আছে?
একদম ফুললি ফ্রেশ
একদম দামাদামি করবেন না, 2000 টাকা, একদম 2000।
এই পেয়ারটা। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একজোড়া আফসান গ্রিজেল রেসার কবুতর আছে। আর যেহেতু ভাইয়ের কাছে আফসান গ্রিজেল আজকে অ্যাভেলেবেল আছে, তো আমরা খাঁচা নাম্বারটা দেখাই দিই ভাই।
আজকে অ্যাভেলেবল আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁচা নাম্বার 28, 28 নাম্বার কাঁচা।
এই যে দেখেন এখানে 28 নাম্বার খাঁচা, এই কবুতরের জোড়াটা দেখেন আপনারা, পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আর কবুতর
ডানে নর আর বামে মাদি কবুতর,
ভাই না পছন্দ আর 20,000 টাকার কবুতর পাওয়া যাবে না আজকে মাত্র 1800 টাকায়,
20,000 টাকার কবুতর আরো 200 টাকা কমে, মাত্র 1800 টাকা।
1800 টাকা, 1800 টাকা।
দর্শক বন্ধুরা পছন্দ যদি হয়, ভালো লাগে যোগাযোগ করবেন।
হ্যাঁ মানে হাজারে হাজারে 100 টাকা করে পড়ে ভাই।
আর যেহেতু পাশাপাশি আরেক জোড়া আছে, এদিকে দেখাই দিই আমি, এটা 22 নাম্বার খাঁচা, খাঁচা নাম্বার 22, খাঁচা নাম্বার না, খাঁচা নাম্বার 22।
দেখা দিই ভাই আমরা 22।
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আফসান গ্রিজেলের সেকেন্ড পেয়ার,
এই যে হ্যাঁ দুইটার পায়ে ট্যাগ করানো আছে এরকম তো। আবার এই একটা মাদি কিনছিল ভদ্রলোক 9000 টাকা দিয়ে একটা মাদি।
দুইটার পায়ে ট্যাগ করানো আছে না, মাশাআল্লাহ। সিঙ্গেল এক মাদি। এখন জোড়াটা কত?
হ্যাঁ এই মাদিটা কিনছিল 9000। এখন পেয়ারটা ভাই দামাদামি করবেন না, 2000 টাকা লাগবে একদম 2000 টাকা।
এই পেয়ারটা 2000 টাকা, 22 নাম্বার খাঁচা 2000 টাকা, 28 নাম্বার খাঁচা 1800 টাকা, মনে রাখবেন ইনশাআল্লাহ।
22 নাম্বার খাঁচা, আর একটা হলো 28 নাম্বার খাঁচা, 1800 টাকা।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি অনেক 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 জনপ্রিয় একটা কবুতর, অনেক অনেক দর্শক বন্ধুরা আছেন এই কবুতরটা খুঁজে থাকেন, কবুতরটা ডিম দেয় না এখনো না?
ডিম দিছে নি ভাই? না, ডিম এখনো দেয় নাই, এখন দিবে।
আচ্ছা এই যে দেখেন, এটা হচ্ছে আপনার লোটন কবুতর একটা জোড়া।
অনেকে আমারে বলছিল আর আগে যে কবুতরটা আনতে পারবেন অরিজিনাল ভাই, এখানে কোনো 100%
হ্যাঁ লোটন, এটা অরিজিনাল ইন্ডিয়ান লোটন ভাই, ডিগবাজি গ্যারান্টি আছে? আচ্ছা তো দর্শক বন্ধুরা 100% ডিগবাজি guarantee, original Indian lotion, running pair, ডিম বাচ্চা করা। এই যে মাদি দেখেন আপনারা, এই যে নর।
খুব গুড কোয়ালিটি ভাই।
কত টাকা দাম ভাই জোড়াটার?
এই পেয়ারটা যদি আজকে নেয় ভাই কেউ দামাদামি করবেন না, আজকে আপনাদের জন্য দর্শক মাত্র 1700 টাকা, 1700, 700 টাকা।
মাত্র 1700 টাকায় দর্শক এই পেয়ারটা নিতে পারবেন ইনশাআল্লাহ।
আর কেউ দামাদামি করেন না ভাই, আমি যথেষ্ট পরিমাণ কম দিচ্ছি।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটা জায়ান্ট হুমার কবুতর একটা জোড়া দর্শক দেখতে পাচ্ছেন।
এটা ইন্দোনেশিয়ান জায়েন্ট আর একটা ইন্দোনেশিয়ানের মধ্যে মিলিবার মধ্যে, এটাও ইন্দোনেশিয়ানের মধ্যে আসে বুঝছেন, এটাও ইন্দোনেশিয়ান বলে একটা সীসা আর একটা আপনি সীসা ছাড়া আর কি।
মিলিবার না, এটা অন্য কোনো কালার। আচ্ছা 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 আচ্ছা, মাদি কোনটা এখানে?
যাই হোক, এই যে বাটটা, হ্যাঁ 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 পিওর, ওটা নয়, কিন্তু বাচ্চা কাচ্চা কিন্তু 100% ইন্দোনেশিয়ান আসবে।
এটা মাদি আর এটা নর। অ্যান্ডালুসিয়ান যেটা পিওর এটা নর। আচ্ছা তো কেমনে কি এগুলা, তাই নাকি?
জি, এই পেয়ারটা আজকে ভাই 4000 টাকা, 4000 একদম ফিক্সড।
দাম কত চাইতেছেন এই পেয়ারটা আজকে? একদম ভাই 4000 টাকা ফিক্সড। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর, একদম পিওর কাঁচা হলুদের মতো কালার দেখতে পাচ্ছেন।
ভাই এগুলা কবুতরের কালার বলা আমাকে বলতে আপনি দর্শকই চিনা নিবে ভাই কোনটা কি। এখান থেকে 12 জোড়া লাহোরি আনছিলাম, এক বাইরে দিয়ে দিছি কুমিল্লার, আর 2 পেয়ার লাহোরি আমার ঘরে আছে মাত্র।
আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারটাও তো রানিং পেয়ার ইনশাল্লাহ, ফুল রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
এই পেয়ারটাও রানিং, ফুল রানিং ভাই, ডিম বাচ্চা গ্যারেন্টি।
কিরকম দাম চাইতেছেন ভাই
এই পেয়ারটা ভাই যদি কেউ নিতে চায় আজকে নিতে পারবে মাত্র অনলি মাত্র 2500 টাকা ভাই।
এই পেয়ারটা?
জি 2500 টাকা ফিক্সড।
2500 টাকা ফিক্সড রেট একদম। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। গোলাম রাব্বি ভাই, এটা কি অবস্থা, কি কবুতর?
জি ভাই, ভাই এটা আমি যদি বলি শৌখিন তাহলে মিথ্যা বলা হবে, কোয়ালিটি যতই ভালো হোক এটা আমার কিং।
আচ্ছা আচ্ছা,
আর এই পেয়ারটা নিলে কেউ দামাদামি করবেন না, একদম 2500 টাকা পড়বে।
2500 টাকা, ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ ডিম বাচ্চা একদম ঠিক আছে এটা।
আচ্ছা সামনেরটা মাদি, পিছনেরটা নর।
হ্যাঁ সামনেটা মাঝে কিন্তু মাঝে ডিম বাচ্চা খুব বেশি করে ভাই, এটা যথেষ্ট পরিমাণ ভালো আছে ভাই।
দর্শক বন্ধুরা সাইজ কোয়ালিটি গেটআপ আপনারা দেখেন, রানিং পেয়ার, কোয়ালিটি যা থাকুক এটা কিং কবুতর, পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ কিং হিসাবে নিতে হবে
দাম থাকবে আজকের জন্য।
2500 টাকা
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া বিউটি আছে, তো এটা হোয়াইট কালার বিউটি। আমরা এক জোড়া হোয়াইট বিউটি আপনাদেরকে অলরেডি আগে দেখিয়ে দিয়েছিলাম বাচ্চা সহ, আর এই পেয়ারটা বাচ্চা ছাড়া।
বাচ্চা সহ।
এই যে দেখেন আপনারা, এই পেয়ারটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আছে। এটাও ডিম বাচ্চা রানিং, তো ডিম বাচ্চা রানিং।
জি ভাই
ডানে যেটা আছে এটা নর, আর বাম দিকেরটা মাদি কবুতর।
মাদি।
গোলাম রাব্বি ভাই, এইটার দাম কত ভাই?
জি ভাই একবারে আজকা মাত্র রাখা যাবে ভাই, এটা একটা কিন্তু ডিম পারছে বুঝছেন। যাই এই পেয়ারটা একদম টপ কোয়ালিটি মাত্র আজকে নিতে পারবেন ভাই 2200 টাকা, কোনো দামাদামি করবেন না, একদম 2200 টাকা ভাই, 2600 টাকা, 2000, আরো 200 কম, 2000
এই পেয়ারটার দাম থাকবে 2200 টাকা, আর বাচ্চা সহ দাম ছিল 2600 টাকা, এইটা 2200 টাকা, আরো 200 কম, 2000 টাকা। মাশাআল্লাহ, এটা মাত্র 2000 টাকা দর্শক সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে আরও এক জোড়া বিউটি কবুতর আছে। তো দেখেন এটা হচ্ছে আপনার ব্লু বার্লেস এক জোড়া, আর এটা কি গ্রেবার নাকি ভাই?
হ্যাঁ, গেড়ে বাল।
গ্রে বার্লেস, গ্রে বার্লেসটা মাদি আর ব্লু বার্লেসটা নর কবুতর।
হ্যাঁ, আর এগুলা কিন্তু আমার ঘরে জানি না, এগুলো ডিম বাচ্চা খুব ভালো করে, এর জন্য এটা হচ্ছে আজকে সেল পোস্ট আনছি।
আচ্ছা আচ্ছা,
এই পেয়ারটা যদি কেউ নিতে চায় অবশ্যই নিতে পারবেন আজকের জন্য ভাই, দামাদামি করবেন না, 3000 টাকা, একবারে 2500 টাকা আপনাদের জন্য
এই জোড়াটা 2500 টাকা। আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা 2500 টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
নিতে পারবেন।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে মাশাআল্লাহ। এটা ডেনিশ কবুতর একটা জোড়া, আর ডেনিশের গিয়ারটা আপনারা দেখেন, এই যে গিয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মাদি কবুতরটা, আর এখন যেটা গিয়ার আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর কবুতরটা।
আর এটা কিন্তু বাচ্চা ছিল ভাই, বাচ্চা ছিল, বাচ্চা সেল হয়ে গেছে, এখন আবার রিসেন্টলি হয়তো 2-1 বা 2-4 এরকম ডিম দিবে, 4 দিন লাগবে আর কি।
এই যে দেখেন কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক চমৎকার।
কোয়ালিটির মধ্যে বলতে হবে যে এটা ড্যানিশ কোয়ালিটির মধ্যে আছে
আচ্ছা, এই পেয়ারটা আবার নেক্সট টাইম ডিম দিতে কতদিন লাগতে পারে?
ভাই, 8 দিন জোরে লাগবে।
সম্ভবত সর্বোচ্চ 8 থেকে 10 দিন।
হ্যাঁ, কারণ বাচ্চা সরাইছে 10 দিন লাগবে না, 8 দিন 7 দিনের মধ্যে হয়ে যাবে।
কত টাকা দাম চাইতেছেন পেয়ারটা?
একদম 3000 টাকা ভাই, 3000 ফিস।
এই পেয়ারটা একদম ফিক্সড। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর। কবুতরের এই জোড়াটা একটা হচ্ছে শর্ট ফেস কবুতর দর্শক আমার, আর একটা হচ্ছে আপনার নান কবুতর, একটা সিঙ্গেল নর না ভাই, নানের নর আর শর্ট ফেসটা কি মাদি। এইভাবেই জোড়াটা যদি কেউ নেয় কত টাকা রাখবেন?
এইভাবে যদি কেউ নিতে চায় জোড়াটা নিতে পারবে না আজকের জন্য মাত্র ভাই, বেশি না, দামাদামি না করলে একদম 1700 টাকা ভাই।
1700 টাকা একদম থাকবে।
এক পিস নরের দামও চাইনি, মাদির দামও চাইনি ভাই, 1500,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা 1700 টাকা, আরো 200 কম, মাত্র 1500 টাকায় নিতে পারবেন ইনশাল্লাহ।
1500।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর। কবুতরের এই জোড়াটা সবজি কালার রেসার কবুতর একটা জোড়া।
এটা হলো 35 নাম্বার পেয়ার,
এটা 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 35 নাম্বার খাঁচা নাকি?
দেখা দেন।
খাঁচা নাম্বার 35 দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
আর কালকা ডিম দিছে, আর এটা যথেষ্ট পরিমাণ ডিম বাচ্চা ভালো করে, চাইলে এই পেয়ারটা নিতে পারবেন আজকে ভাই, দামাদামি করবেন না, অনলি 1600 টাকার বিনিময়ে।
আচ্ছা আচ্ছা, 1600 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আমি চোখ শেপটা দেখাই দিচ্ছি, দেখেন আপনারা, পছন্দ যদি হয় ভালো লাগে যোগাযোগ করবেন। ডিম সহ 1600 টাকা ফিক্সড প্রাইস একদম।
ডিম দুইটার আছে, দেখেন কেমনে, এই দেখ কেমনে ডিম, এই যে দেখেন
দুইটা ডিমই আছে দর্শক, দেখেন আপনারা, পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে। দর্শক বন্ধুরা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে আরো এক জোড়া আফসান গ্রিজেল কবুতর আছে। আর আপনারা জানেন যে আমরা এর আগেও দুই জোড়া আফসান গ্রিজেল আপনাদেরকে অলরেডি দেখিয়েছি।
অনেকগুলা দেখাইছি।
তো এইটা হচ্ছে 3 নাম্বার জোড়া, যেহেতু অ্যাভেলেবেল তো আমি আপনাদেরকে খাঁচা নাম্বারটা দেখাই দিই।
এটা 7 নাম্বার খাঁচা ভাই,
এই যে 7 নাম্বার খাঁচার কবুতর, যদি এই জোড়াটা কারো পছন্দ হয় ভাইকে বললেই হবে যে 7 নাম্বার খাঁচার কবুতর।
অবশ্যই নিতে পারবেন 7 নাম্বার খাঁচা। এটা কোয়ালিটি যথেষ্ট পরিমাণ ভালো আছে ভাই, যথেষ্ট।
আচ্ছা,
এই পেয়ারটা নিলেও ভাই একবার 2000 টাকা প্রাইস একবারে
ফিক্সড প্রাইস 2000 টাকা একদম। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর, এটা নর না মাদি?
ভাই। এই কবুতরটা গিরিজেল, কিন্তু যে চিনে এটার বৈশিষ্ট্য সে জানবে।
আচ্ছা আচ্ছা,
এই কবুতরটা আমি লাড়ামো না, কম লাড়ায় দেখামো কবুতরটা আসলে কি এটা।
এই নটটা যদি কারো পার্সোনালি ভালো লাগে আমাকে ফোন দিবেন। এই নটটা ৮,০০০ টাকা দিয়ে কিনা ছিল, এখন যদি কারো ভালো লাগে নটটা পড়বে ২,০০০ টাকা একদম।
একদম।
না, আমাকে ফোন দিয়ে আমি যথেষ্ট পরিমাণ এই নরের সঙ্গে একটা মাদি ছিল, সবজির সঙ্গে জোড়া দিয়েছে, আমি মাদিটা পরে দেখাবো আমরা। এই নটটা দেখেন,
আচ্ছা, এটা কি আলোচনা সাপেক্ষে থাকলো?
আলোচনা সাপেক্ষে থাকবে ভাই এটা।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে। এটা হচ্ছে আপনার শৌখিন কালারের, সরি অ্যান্ডালুসিয়ান কালারের শৌখিন কবুতর। তো এইটা নর না ভাই?
ভাই অনেক ভালো। আর এটার সঙ্গে মাদি ছিল, আগামী ভিডিও বিক্রি করে দিয়েছি সিঙ্গেল, একজন অনেক কবুতর ছিল তার দিয়ে দিয়েছিলাম। যাক, এটা একদম টপ কোয়ালিটি একটা নর, মাদি দেওয়ার সঙ্গে সঙ্গে ভাই নগদে জোড়া, নগদে জোড়া একদম ২৫০০ টাকা, ২৫০০, হ্যাঁ একদম।
আচ্ছা আচ্ছা, এই নরের ব্রিডিং গ্যারান্টি আছে তো ইনশাআল্লাহ। নরটার দাম কত? একদম ভাই? আচ্ছা আচ্ছা, তো দর্শক এটা 2500 টাকা।
আর আরেকটা নর আসেন,
নর আরও আছে না? আচ্ছা আচ্ছা, আরও নর আছে।
কালো আছে দুইটা, এক নাম্বার খাঁচা
এই যে কালো নর, কালো নর, এটা হচ্ছে 1 নাম্বার খাঁচা। এই যে দেখেন নাম্বার 1, এখানে একটা কালো নর আছে, দেখেন আপনারা।
একদম টপ কোয়ালিটি ভাই।
এই নরটার দাম কত?
এই নটটা পড়বে একদম ভাই ১৮০০ টাকা না ১৬০০ টাকা জান, একদম।
1600 টাকা একদম। আর এখানে 6 নাম্বার খাঁচা আছে, দেখেন 6 নাম্বার খাঁচায় এখানে আরও একটা সিঙ্গেল নর আছে।
আরেকটা আছে ৬ নাম্বার খাঁচায়, এটা হলো পড়বে ১৬০০ টাকা। আর দুইটা একসঙ্গে নিলে কম রাখবো, হ্যাঁ ১৬০০
এইটা যদি না, এটাও 1600, এটাও 1600। আর দুইটা একসঙ্গে কালো নিলে 3000 টাকা ফিক্সড।
কম রাখবো, ৩০০০ ফিক্সড।
দর্শক ভাইয়ের কাছে কিন্তু আজকে অনেকগুলো কোকা আছে। এই যে এখানে ডাকতেছে দেখতে পাচ্ছেন, আবার এখানেও ডাকতেছে দেখতে পাচ্ছেন,
পোকার অভাব নাই ভাই, অরিজিনাল বাসিরাজ ভাই, ১৫-১৬ পেয়ার নিতে পারবেন।
এই যে এখানেও ডাকতেছে আপনারা দেখতে পাচ্ছেন।
এগুলা সব মাস্টার পেয়ার ভাই, সব মাস্টার পেয়ার সব ভাই। ডাকগুলা দেখা দেন কবুতরের, কেমনে ডাকে,
প্রত্যেকটা কোকা কিন্তু আলহামদুলিল্লাহ ডাকতেছে। অনেকে বলেন যে কোকা ডাকে না, ডাকের কোকা।
প্রচন্ড ডাকে। এটা হলো ১০ পরে কুকা, এটা হলো ৯ পর প্লাস ১০ পর। আর হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা
এটা রানিং, এটার মা বাপ
এটা ফুল রানিং পেয়ার।
একদম। এগুলা সুরগুলা শোনান, সুরগুলা দর্শক। কুকা তো মানুষ কয়, কুকা কিনে না গোল্লা কিনে যায় না, কুকা কারে কয় চিনে রাখেন। এই যে দেখেন ভাই কেমনে ডাকে দেখেন, অ্যাবল অ্যাবল আছে, অ্যাবল অ্যাবল, যার যত লাগে নিতে পারবো, যার যত লাগে
শ্বাসটা ধরছে কি দেখছেন?
ভাই। ২০টা না ডাকে থামবে না, একটা নে। আর ওই পার্কিংটা দেখেন কি মাস্তানি করে।
আবার ওই সাইডে আরো এক জোড়া। তো যাই হোক, কোকা কিন্তু এই তিন জোড়াই না, আরো আছে।
হ্যাঁ না না, ২০-১৫ জোড়া পোকা হবে ভাই।
হ্যাঁ, তো আমরা দেখাবো ইনশাল্লাহ। এগুলো কিরকম দাম ভাই কোকা?
এগুলো আজকে এক দামাদামি করবেন না, মাত্র ২৫০০ করে, ২৫০০ টাকা খালি মাস্টার পেয়ার।
কোকা নিলেই 2500 টাকা জোড়া। এইটাও 2500। এটা হচ্ছে আপনার 52 নম্বর খাঁচা দর্শক বন্ধুরা।
৫২ নাম্বার, ৮ নাম্বার, ৪০ নাম্বার, ৩৬ নাম্বার, আরো আছে, খালি আমাকে কবেন, সব ২৫০০ করে এগুলা।
এটা হচ্ছে আপনার 40 নম্বর খাঁচা। আর এটা হচ্ছে আপনার 36 নম্বর খাঁচা। হ্যাঁ, এগুলো সব 2500 করে, ঠিক আছে।
দর্শক বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে আরো বেশ কিছু কোকা কবুতর আছে। এগুলো হচ্ছে মানে এখানে একসাথে তিন জোড়া মনে হয় না ভাই?
ভাই এগুলারই আমার এখান থেকে আর কি মানুষ করা ভাই, এগুলা নিউ এটাল, ডাক ডুক সব ক্লিয়ার আছে, 100% বাসিরাজের বাচ্চা এগুলা।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম,
খুব সুন্দর ডাকে, এখন ডাক নেই নয়তো ভয় পাবেন। যাই হোক এগুলা নিলে নিতে পারবেন আজকে এগুলা মাত্র 1600 টাকা করে।
মানে জোড়া থাকবে 1600 টাকা করে এক একটা জোড়া,
জোড়া থাকবে 1600, আর পেয়ার নিলে একসঙ্গে যদি সবগুলা লাভ 1500 টাকা করে।
মানে তিন জোড়া একসাথে নিলে 4500 টাকা, আর এক জোড়া নিলে 1600 টাকা।
হ্যাঁ, 4500, 1600 টাকা করে, 100% আছে মিলানো।
এটা কি নর্মাদি মিলায় দেওয়া হবে ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। এটাও হচ্ছে আপনার সবজি রেসার। তো এই প্যাডটাও তো ডিম দিয়ে দিছে
ভাই ডিম দিছে না ইনশাল্লাহ। এই যে এই মাদিটা, এই মাদিটা আপনি বিশ্বাস করবেন না কেউ বিশ্বাস করবে না কথাটা বললে। যা এই মাদিটা কিনা আসলো যে কিনছিল আমারে বলছিল যে গ্রিজেলের নরের সঙ্গে মাদিটা কিনা ছিল 11,000 টাকা।
সিঙ্গেল মাদিটা।
এই মাদিটা কি আছে এটার মধ্যে দেখেন তো কি আছে, ওটা চোখটা এটা আমি ধইরাই দেখাই, কবুতর একটা ডিম দেখাচ্ছি দিকে ধরেন তো লাইটটা ধরেন। এই যে কবুতরটার আমি বৈশিষ্ট্য দেখাই, আমি জীবনে বহুত রেসার দেখছি, আমি এরকম কোয়ালিটির রেসার আমি দেখি নাই ভাই। আমি একটু ভালো করে দেখাই, ধরছি যখন হাতে, দেখেন কবুতরটার কোয়ালিটিটা দেখেন, দেখছেন ভাই চোখটা কি কবুতরের দেখছেন?
আসলে বিদ্যুৎ নাই, কারেন্ট ছাড়া আসলে দেখাইতাছি
এটা অনেক সুন্দর একটা। আর এটার খোমা গোলা দেখাই আমি, একটু একটু সময় লাগ, এ দেখেন, দেখছেন ভাই কবুতরটা, একটা কবুতর দেখেন, আমার লাইফে এরকম মাদি দেখে না। এই মাদিটা নিলে একেবারে 2500 টাকা এই সিঙ্গেল মাদিটা।
এই সিঙ্গেল মাদিটা।
কেউ যদি বলে ভাই দুই জোড়া পায় 2500, একটা মাদি 2500, কারণ কি মাদির দামে নটটাও ফ্রি যান, নটটাও ফ্রি যান, নটটা ফ্রি মাদির দামে।
আচ্ছা আচ্ছা, মানে মানে এই জোড়াটা যদি কেউ নেয় ইনশাল্লাহ 2500 টাকায় নিতে পারবে।
এই এক কবুতর 12,000 টাকা কিনা এক কবুতর।
আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা, কবুতর কিন্তু আলহামদুলিল্লাহ অলরেডি ডিমও দিয়ে দিছে।
হ্যাঁ একটা ডিম দিছে।
যারা চিনবেন তারাই কিনবেন।
কবুতরটা দেখলে যারা বুঝবে তারা কিনে লাগবে এটা ভাই।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো একটা কোকার প্যাকেজ আছে, এই যে দেখেন।
এটা বলতে হবে 30 নাম্বার প্যাকেজ, 30 নাম্বার খাঁচা।
আচ্ছা আচ্ছা, 30 নাম্বার খাঁচা, এই যে দেখেন খাঁচা নাম্বার 30। এই 30 নাম্বার খাঁচা কোকার যে প্যাকেজটা
হ্যাঁ যাই হোক এগুলা সব ডাকে। আর এই যে আরেকটা কোকা আছে নিউ এটাল, একদম নতুন ডিম দিবে। চলেন এই যে 19 নাম্বার, এটা বেডিং মেডিং সম্পূর্ণ ক্লিয়ার, খুব সুন্দর ডাকে, ডাকের কোনো শেষ নাই। এটা এত সুন্দর ডাকে আমি দেখা দিচ্ছি, দেখেন দেখা দিচ্ছি আমি, সমস্যা নাই। দুটাই ডাকি ডার আবার যাক নিতে পারবেন। এটাও ভাই 1600 টাকা যান, 1600 টাকা যান।
1600 টাকায়, এটা নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ নিউ এয়ারটেল।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া রেসার কবুতর আছে, সবজি রেসার। এই যে দেখেন, এই সঙ্গে ডিমও আছে মাশাআল্লাহ, দুইটা ডিমে আছে।
সঙ্গে আছে দুইটা ডিম
ডিমে যেটা বসা এটা কি নর না মাদি?
ভাই, জমা ডিম দুইটা দেখছেন, বাচ্চা বাড়াবে।
এই যে দুইটা ডিম আছে দর্শক দেখেন আপনারা, আবার ডিমে চলে গেছে কবুতর, দেখতে পাচ্ছেন।
এই পেয়ারটা নিলে 1800 টাকা, 1800, 1600 ফিস্ট, 1600।
এই পেয়ারটা নিলে ডিম সহ 1800 টাকা, ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস 1600 টাকা একদম থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে আরো এক জোড়া কবুতর আছে।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার আর্সেঞ্জেল কবুতর একটা জোড়া, ব্ল্যাক এন্ড গোল্ডেন আর্সেঞ্জেল, এক জোড়াই আছে না?
এক জোড়াই ডিম বাচ্চা করানো খুব সুন্দর কবুতর, চাইলে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
এই পেয়ারটা আজকে দামাদান করবেন না ভাই, একবারে দিয়ে দিচ্ছে 2000 টাকা। এরকম সিঙ্গেল নরও আছে, চাইলে নিতে পারেন, অনলি 2000।
আচ্ছা, এই পেয়ারটার দাম থাকবে একদম 2000 টাকা, এটা ফিক্সড।
জি ফিস্ট।
পোকার ডাক দেখছেন?